নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব এই যে ব্রোকলি নিয়েছি, ব্রোকলির একটা শুকনো তরকারি যা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগবে। সঙ্গে থেকে তাহলে রেসিপিটা দেখো আমি কিভাবে তৈরি করছি এই শুকনো শুকনো ব্রকলির তরকারি। ব্রোকলিগুলো কেটে ছোট ছোট পিস করে ধুয়ে রেখেছি। জলটা ভালো করে গরম করে নেব। জলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। কেটে রাখা ব্রোকলিগুলো এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে দিয়ে পাঁচ মিনিট ভাপ দিয়ে নেব। মিক্সিতে একটা মশলা তৈরি করে নেব। পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, জল দিয়ে একটা পেস্ট করে নেব। উল্টে পাল্টে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করব না, তাহলে ব্রোকলির রঙটা ঠিক থাকবে না, সবুজ থাকবে অথচ খেতেও ভালো লাগবে। সেরকমভাবে ব্রোকলিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। পাঁচ মিনিট ব্রোকলিগুলো ফোটানো হয়ে গেছে, রংটাও সবুজ এখনও আছে। এবার জল ছেঁকে ছেঁকে তুলে নেব। আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করো, ভাতের সঙ্গে রুটির সঙ্গে খুব ভালো লাগে। নিরামিষ একটা রেসিপি, নিরামিষের দিনে তৈরি করে নিতে পারবে। এই ব্রোকলির রেসিপিটা সর্ষের তেল দিয়ে তৈরি করব, তাই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল, খুব বেশি দেব না, দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও বেরোলে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার অল্প জিরে নিয়েছি, সোমবারে দিয়ে দেব। সোমবারটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার মিক্সিতে যে মশলাটা করে নিয়েছিলাম, ধনে, জিরে, কাঁচা লঙ্কা, ওই মশলাটা এবার দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা কম করেই রাখতে হবে যাতে মশলাটা লেগে না যায়। মিক্সি বাটিটা দিয়ে একটু জল দিয়ে দেব, অল্প সামান্য লবণ দিয়ে দেবো। ব্রকলি সেদ্ধর সময় লবণ দেওয়া ছিল তাই হলুদ দিয়ে দেব। এবার মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। মশলাটাকে ততক্ষণ নাড়াচাড়া করে ভাজবো যতক্ষণ এই মশলা থেকে তেল না ছাড়ছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন আমার, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। একটা বড় টমেটো কুচি করে নিয়েছি, এবার দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। টমেটোটাকে নরম করে নেব। ঢাকনাটা খুলে নেব। টমেটোটাকে একটু খুন্তি দিয়ে ভেঙে দেব। কত সুন্দর রং হচ্ছে দেখতে, খেতেও খুব ভালো লাগে নিরামিষের দিন। এইভাবে আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নাও বাড়িতে ব্রোকলির একটা শুকনো শুকনো তরকারি। টমেটোগুলো সব নরম হয়ে গেছে, এই দেখো খুন্তি দিয়ে ভেঙে দিলাম। কুচি করে রাখা ধনে পাতাটা দিয়ে দেবো এর মধ্যে। আবার একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভাজা ভাজা করে নেব। যত সুন্দর এই মশলাটা কষানো হবে তত খেতে ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা বাড়ালেই পোড়া লেগে যেতে পারে, তাই একটু ধৈর্য ধরে করতে হবে। মশলাটাকে ভাজা ভাজা করে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এই ভাজা মশলা।
এর মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দেবো। একটু মিষ্টি মিষ্টি করবো তাই, মানে কেউ যদি মিষ্টি খেতে না ভালোবাসো চিনিটা না দিলেও পারবে। সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করে রাখা ব্রকলিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মশলার সঙ্গে ব্রকলিটা মিশিয়ে দেবো। ঢাকনা দিয়ে দু মিনিট ব্রকলিটাকে নরম করে নেব। ঢাকনাটা খুলে একবার উল্টে দেবো। কত জল বেরিয়েছে। ভালো করে নাড়িয়ে দেবো আবার একবার। এখনও কত সুন্দর রং আছে, সবুজ রঙে আছে, রং কিন্তু পাল্টে যায়নি। আমার এই রেসিপিটা থেকে তৈরি করো, খুব ভালো লাগে। রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে। আরও একটু ঢাকনা দিয়ে ব্রকলিটাকে নরম করে নেব। এবার ঢাকনাটা খুলে নেব। কত সুন্দর নরমও হয়ে গেছে, ব্রকলিগুলো নরম হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার ব্রকলি সেই শুকনো শুকনো তরকারি। এবার নামিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। পাশে থেকো আমার। ধন্যবাদ।